আসসালামু আলাইকুম। <clears throat> এটা হচ্ছে আমার বাবার বাড়ির পরের দিন সকালবেলা আমি নাস্তা খাওয়ার পরে বসে বসে চা খাচ্ছিলাম। আর গত ভিডিওতে দেখেছেন যে আমি আমার বাবার বাড়িতে আসছি। আর এখানে দেখি আমার মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর এখানে রান্না করছিল হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমা রান্না করছিল। আর এখানে মুরগির মাংস রান্নার জন্য মশলাটা কষানো হচ্ছে। তারপরে এই তো মুরগির মাংস রান্না করছে। আর সাথে রান্না করছিল হচ্ছে পোলাও। আর এই তো পোলাওটা রান্না করছে এখন, মানে ওগুলো রান্না হয়ে গেলে। আর এখানে আমার ভাবি আমের ভর্তা বানাবে, আমাকে জিজ্ঞেস করছিল আমের ভর্তা খাবো নাকি। তা আমি বললাম যে বেশি করে চিনি দিয়ে বানালে আমি আমের ভর্তা খাবো, কারণ আমি এত বেশি একটা টক খাই না। তারপরে তো আমার ভাতিজি আমগুলো কেটে নিচ্ছে, মানে ছিলে নিচ্ছে প্রথমে। আর এই আমটা ছিল আমাদের গাছের আম। আর আমাদের রাস্তার সাইডে গাছ ছিল, মানে আমরা একটা আমও ভাগে পাইনি, সব আম মানুষরা পেড়ে খেয়ে ফেলছিল। আর দুই একটা ছিল, ওদিক থেকে একটা পেড়ে নিয়ে আসছে। আর বাকি আমগুলো হচ্ছে আমার নানির বাড়ির গাছের আম। আমার মা নানির বাড়ি গিয়েছিল, হ্যাঁ, সেখান থেকে এই আমগুলো নিয়ে আসছিল। আর এই তো আমগুলো সব ছিলে নিচ্ছে। আর এই তো ছিলা হয়ে গেছে। আর ওই আমগুলো আমার নানির বাড়ির গাছের আম ছিল, মানে কয়েকদিন আগে এনেছিল, তাই একটু লাল লাল হয়ে গিয়েছিল। এখন এগুলোকে কুচি কুচি করে নিচ্ছে আমার ভাবি। আর আমরা এটাকে রেশাদানি বলি, এটা দিয়ে আমগুলো সব কুচি কুচি করে নিচ্ছে। আর যে গরম পড়েছে, এই গরমে ভর দুপুরবেলা যদি এরকম আমের ভর্তা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে এই তো আমগুলো কুচি কুচি করা হয়ে গিয়েছে, মানে এর ভিতরে একটা শুকনো মরিচ পুড়ে দেবে। আর এই তো একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছে, আর সাথে লবণ আর বেশি করে চিনি দিয়ে দিয়েছে। কাসন্তিকে অনেক মিস করছিলাম, কারণ কাসন্তি ছিল না, কাসন্তি হলে আরও বেশি ভালো হতো। তারপরে এই তো শুকনো মরিচটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে, মানে মাখিয়ে নিচ্ছে। তারপরে তো আমরা সবাই ওয়েট করছি আম ভর্তা খাওয়ার জন্য। সব কিছু একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছিল। আমার ভাবি চেয়েছিল দুইটা শুকনো মরিচ দিতে, কিন্তু একটা শুকনো মরিচ অনেক ঝাল হয়ে গিয়েছিল। তারপরে তো আমগুলো মাখানো হয়ে গেলে আমরা আম ভর্তা খাওয়া শুরু করে দিই। আর আম ভর্তাটা ভালোই হয়েছিল, খেতে ভালো লাগছিল। যে গরম পড়েছে দুপুরবেলা আম ভর্তা, এরকম আম ভর্তা খেতে খুবই ভালো লাগছিল খেতে। এখানে আমার ভাতিজি, আমার মেয়ে আর আমি, আমার ভাবি, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর আমার ভাবিকে আমি বলেছিলাম বেশি করে চিনি দিয়ে বানাতে, ভাবি বেশি করে চিনি দিয়েছিল, কিন্তু আমের যে একটা টক টক ভাব সেটা তো থাকবেই। আর এই তো আমরা সবাই মিলে আম ভর্তা খেয়ে শেষ করে ফেলছি। আর সবাই মিলে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। এখানে আমাদের খাওয়া শেষ হতে হতেই দেখি আমার মার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ডিমের কোরমা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর সাথে মুরগির মাংস রান্না করা শেষ। আর এখানে রান্না করছিল হচ্ছে পোলাও। আর সবগুলোই রান্না কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল।
আর এই তো আমি এখন গোসল করতে যাব। গোসল করতে যাওয়ার আগে আমার মা বলছিল গাছ থেকে লেবু পেড়ে আনতে। আর গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের গাছে অনেকগুলো লেবু ধরেছিল, কিন্তু আমার মা আর ভাবি গ্রামে বেড়াতে গিয়েছিল, বাসা পুরো খালি ছিল। আর বাসায় এসে দেখে যে গাছের লেবুগুলো সব চুরি হয়ে গিয়েছে, মানে দুই একটা লেবু ছিল আর বাকি লেবুগুলো কে জানি চুরি করে নিয়ে গিয়েছে। হ্যাঁ, যাই হোক, তাদের আল্লাহ হেদায়েত দান করুন যারা লেবুগুলো চুরি করে নিয়ে গিয়েছে। তারপরে এই তো আমি গোসল করে বা ঘরে এসে দেখি যে কারেন্ট নেই। কেমনটা লাগে বলেন তো, গোসল করে আসছি আর ঘরে দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। তারপর যখন কারেন্ট আসছে তখন আমি খেতে বসছি। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, ডিমের কোরমা নিয়ে নিয়েছি, আর মাখা সালাদ বানিয়েছিল, আর সাথে গাছের এক টুকরা লেবু নিয়ে নিয়েছি। আর খেতে খুবই ভালো লাগছিল, আর খাবারগুলো খুব মজার হয়েছিল, রান্নাটাও খুব ভালো লেগেছিল। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে, হ্যাঁ, বিকালবেলা আমরা একটু বাইরে বের হই হাঁটার জন্য। আর আমাদের এখানে বড় একটা খোলা মাঠ আছে, এখানে সবাই হাঁটাহাঁটি করে বিকালবেলা, হ্যাঁ, বসে থাকে, অনেক বাতাস, এখানে সবাই এসে বসে থাকে বিকালবেলা হাঁটাহাঁটি করে। আর এখানেও আমরা আসছি, দেখেন কত সুন্দর বাতাস, আমি এখানে হাঁটছিলাম। এরকম বাতাস যদি ঘরে থাকতো তাহলে বাইর হওয়া লাগতো না, মানে ঘরেই আরামে ঘুমাইতে পারতাম। আর দেখেন কত সুন্দর বাতাস, আর মাঠটা অনেক বড়। আর আমার ছেলে এখানে খোলা মাঠে পেয়ে দেখেন কি সুন্দর করে দৌড়াচ্ছে। আর ওই বালু দিয়ে পুরো শরীর মাখিয়ে ফেলছিল। ওরে আমি বাসায় এনে আবার গোসল করাইছি। দেখেন আমার মেয়ে দৌড়াচ্ছিল, সাথে আমার ছেলেও তার আপার সাথে দৌড়াচ্ছিল। দেখেন কিভাবে দৌড়াচ্ছিল, পুরো শরীর বালু দিয়ে ভরে ফেলেছিল। ওকে আমি বাসায় এনে আবার গোসল করায় নেই। দেখেন আমার মেয়ের সাথে সাথে আমার ছেলেও দৌড়াচ্ছিল। তারপর বাসায় এসে সন্ধ্যার পরে আমার মা ময়দা সেমাই রান্না করছিল। এই সেমাইটা আপনারা অনেকেই চিনবেন, এটা হলো গ্রামে মেশিনের সাহায্যে এই সেমাইটা বানায়। এটা দুধ দিয়ে, সাবু দিয়ে এবং বেশি করে নারকেল দিয়ে এই সেমাইটা রান্না করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মাও বেশি করে দুধ দিয়ে, চিনি দিয়ে, মানে সাবু দিয়ে সেমাইটা রান্না করছে। আর এখানে সন্ধ্যার নাস্তা খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর আমার ভাতিজাকে আমি একটা টুপি পরিয়ে দিচ্ছি, মানে ও বসে বসে জিকির করছিল, হাত পা নেড়ে জিকির করছিল, মানে আল্লাহ আল্লাহ বলছিল, তাই আমি একটা টুপি পরিয়ে দিচ্ছি। আর আমি একটু ভিডিও করছিলাম, আর সবাই ওকে উৎসাহ দিচ্ছিল, আর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, আর খুবই ভালো লাগছিল। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর আমার ভাতিজাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে তবে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।